এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চোখ ভরে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে যে বাকি। তোমাকেই চেয়েছি, তোমাকেই পেয়েছি, মরণ হলে যেন তোমারই থাকি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। জান বলে জেনেছি, প্রাণ বলে মেনেছি, মন বলে তুমি যে তার চেয়ে দামি। তুমি ধরা দিয়েছো, কাছে টেনে নিয়েছো, নতুন জীবন পেয়েছি আমি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
গানটি কেমন হয়েছে প্লিজ বলবেন। আরও নিত্য নতুন এরকম গান শুনতে আমাদের পাশেই থাকুন, আমাদের পেজটি ফলো করুন। ধন্যবাদ।